মাথার চুল স্বপ্ন দেখলে কি হতে পারে? কেউ যদি তার চুল কোকড়ানো বা লম্বা দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি মান, ইজ্জত, সম্মান লাভ করবে। আর যদি তার চুল ঝুলন্ত, লম্বা এবং বিচ্ছিন্ন দেখে, তবে তার সর্দার বা অভিভাবকের সম্পদ বিচ্ছিন্ন হয়ে যাবে বা সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। আর যদি কোমল এবং নরম দেখে, তবে তার সর্দার বা অভিভাবকের সম্পদ বৃদ্ধি পাবে এবং তাদের সম্পর্ক সুন্দর হবে। কেউ যদি তার চুল লম্বা দেখে এবং তাতে সে আনন্দ অনুভব করে, তবে এ স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার জন্য সেটা প্রশংসনীয় হবে। বিশেষ করে তা মহিলাদের জন্য আরো অধিক প্রশংসনীয়, কেননা চুলের বিন্যাস তাদের কাছে অতি প্রিয়। এমনকি সৌন্দর্যের জন্য তারা পর চুলও ব্যবহার করে থাকে, কিন্তু তা হারাম। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ যুবকের জন্য সাদা চুল দেখা অপছন্দ করতেন এবং বলতেন, যুবকের জন্য সাদা এবং লম্বা চুল দেখা তার দারিদ্রতা এবং চিন্তা ফিকিরের আলামত। কোনো যুবক যদি স্বপ্নে সাদা চুল দেখে, তবে সেটা খুবই খারাপ এবং সেটা ফকির কিংবা চিন্তিত হওয়ার আলামত রয়েছে। এরপর যদি কোনো গরিব, ফকির, দরিদ্র ব্যক্তি তার চুল সাদা ও লম্বা দেখে, তবে তার দরিদ্রতা সত্ত্বেও তার উপর আরও ঋণ বাড়বে, এমনকি কখনো সে গ্রেপ্তারও হতে পারে। এরপর কেউ যদি সাদা চুল উঠতে দেখে বা সাদা চুলকে সে উঠাতে দেখে, তবে এ স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি সুন্নতের বিরোধিতা করবে, ওলামা মাশায়েখ ও বুজুর্গদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, গালিগালাজ করবে। কেউ যদি তার নিজের মাথার চুল স্বপ্ন দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার মনিব, তার অভিভাবক, তার মালিক, এদের সম্পদ বা তার নিজেরও সম্পদ বৃদ্ধি হওয়ার আশঙ্কা রয়েছে। এরপর কেউ যদি স্বপ্নে দীর্ঘ চুল দেখে, দীর্ঘ চুল দেখলো, তবে স্বপ্নদ্রষ্টার দিকে লক্ষ্য করে তার ফলাফল ভিন্ন হতে পারে। যদি কোনো যোদ্ধা তার মাথায় দীর্ঘ চুল দেখে, তবে তার ব্যক্তিত্বের প্রভাব এবং রক্ষণ ক্ষমতা আরও বৃদ্ধি হবে। আর ধনী দেখলে তার সম্পদ আরও বৃদ্ধি হবে। আর যদি দরিদ্র ব্যক্তি দেখে, তাহলে সে পাপে লিপ্ত হয়ে যাবে। বিখ্যাত হাশেমী বংশের লোক যদি দেখে এ স্বপ্ন, তবে সে বাদশা হবে, তার আরো ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। কোনো ব্যবসায়ী যদি স্বপ্ন দেখে, কোনো ব্যবসায়ী যদি তার মাথার চুল কি দীর্ঘ দেখে, তবে সে আরো ধনী হয়ে যাবে। কোনো কৃষক যদি দেখে, তবে তার কৃষকের ক্ষেতে ফসল ফলাদি বেশি হয়ে যাবে বা বেশি থেকে বেশি উৎপন্ন হবে। যদি কোনো যুবক তার চুল কিছু সাদা কিছু কালো দেখে, তবে তার কোনো হারানো ব্যক্তি ফিরে আসবে। কেউ কেউ বলেন যে সাদা চুল দেখার ব্যাখ্যা হলো ব্যক্তিত্ব, আত্মমর্যাদা বৃদ্ধি পাবে এবং দিন ধর্মের উন্নতি হবে। আবার কেউ বলেন তার হায়াত বাড়বে, যেহেতু আল্লাহ তাআলা ইরশাদ করেছেন সুম্মা লিতাকুনু শুয়ুখা, অর্থাৎ যাতে তোমার বার্ধক্যে উপনীত হও, সূরা মুমিনের সাতষট্টি নম্বর আয়াত। কেউ বলেন যদি দেখে যে তার চুল সাদা হয়ে গেছে, তবে তার সন্তান জন্মগ্রহণ করবে, যেহেতু আল্লাহ তাআলা ইরশাদ করেন ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নী ওয়াস্তাআলা আর-রাসু শাইবা, অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালাম বলেন, হে আমার রব, আমার অস্থিমজ্জা বয়সে এবং বার্ধক্যে মস্তক শুভ্র হয়েছে, অর্থাৎ চুল পাকা ধরেছে, সূরা মারিয়ামের চার নম্বর আয়াত। দর্শক, আমরা চুল সংক্রান্ত বিষয় আলোচনা করেছি যে মাথার চুল স্বপ্ন দেখলে কি কি হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। মহান রব সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।